হ্যালো গাইস, এটা আমার First blog video, বলা যায় জীবনের First blog video. আমার জীবনের First ব্লগ ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। তো চলুন শুরু করা যাক আমার জীবনের First blog video. আজ বিকালবেলা জলের ট্যাঙ্কে জল শেষ হওয়াতে চলে গেলাম মোটরের সুইচ দিতে। আর তখনই মনে হলো এটার একটা ব্লগ ভিডিও বানানো যায়। যেই ভাবনা সেই কাজ। ছাদে কিছু গাছ আছে যেগুলোতে জল না দিলে এই প্রখর বৈশাখে শুকিয়ে যায়, তাই একটা জগ নিয়ে গাছগুলোতে জল দিচ্ছি। জগটা ছোট হয়ে গেছে, তাই বারবার ট্যাঙ্ক থেকে জল নিয়ে গাছগুলোতে দিতে হচ্ছে। এখানে বেশ কয়েক রকমের গাছ আছে। এখানে আছে ডালিম গাছ, অ্যালোভেরা গাছ, মরিচ, বেগুন, তুলসী, লেবু গাছ। এই গাছগুলোতে জল দিচ্ছি। আর এর সাথে আমার গাছে জল দেওয়া শেষ হলো। ছাদের চারদিকে অনেকগুলো আমের গাছ আছে, তাতে অনেক আম ধরেছে। আমগুলো মোটামুটি অনেক বড় হয়েছে। গাছ থেকে আম পরিপক্ক না হলে আমি সচরাচর আম পারি না, কিন্তু আজকে এই লোভনীয় আমগুলো দেখে আমার যে কি হলো, কয়েকটি আম পেড়ে নিলাম। আর ভাবলাম এই আমগুলো দিয়ে আমের জেলি আর আমের আচার বানাবো। আর এরই মধ্যে জলের ট্যাঙ্ক ভর্তি হয়ে গিয়েছে, তো চলে গেলাম সুইচ অফ করতে। আমার আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। টাটা।